আমার ছোট ভাই বলতেছে যে মা বাপ সবার জন্য দিল, আমাকে ভাইগোর জন্য তো দিল না।
এরা পকেট খালি না ইয়ে পাঁচ হাজার মায়া অসুস্থ
আরো পাঁচ হাজার আমার মেজো ভাই দিল, মা অসুস্থ, এই জন্য আল্লাহ আম্মাকে সুস্থ করে দেন, বলেন আমি। আল্লাহ পাক আব্বারটা দিবে কে?
এই পাঁচ হাজার আব্বার, এটা আপনার
ও দেবে, আগে হয়েছে ও দেবে।
না, আমি তো গুনতেছি। আব্বার লোক গিয়া মার লোক গিয়া আপনিও দেবেন পাঁচ পাঁচ দশ, ও দেবে পাঁচ পাঁচ দশ, এটা আলাদা।
আচ্ছা, তো ও পাঁচ পাঁচ দশ মা বাবার জন্য, যাবেরও পাঁচ পাঁচ দশ, আর আমারও নাকি দিতে হইব পাঁচ পাঁচ দশ। আল্লাহ কবুল করেন, আমারটাও দিয়ে দে। হ্যাঁ, দশ হাজার নগদ নাও।
এই পাঁচ হাজার দাদা দাদি নানা নানি ভাই বোন
এ মিলে মিলে হয়েছে নি দেখবি
মা আসুক
কি? আমরা তো লিখছি আমার মা বাবার নাম। কি নাম? শাকিল ভাই যুবক, দশ হাজার মা বাবার নামে।
হয়েছে। এটা পাঁচ হাজার দাদা দাদি নানা নানি
আমার দাদা দাদি নানা নামির নামে আমার মেজো ভাই আরো পাঁচ হাজার লেখাইছেন, আল্লাহ কবুল করে। হ্যাঁ, আল্লাহ কবুল করে, আলহামদুলিল্লাহ।
দশ হাজার ছেলে মেয়ে বউ নাতি সব
ও এই দশ হাজার দিছে মেজো ভাই তার ছেলে মেয়ে পরিবারের সুস্থতা শান্তির জন্য, আল্লাহ কবুল করেন।
মাদ্রাসা ব্যবসা ভাইগুলো
ও মাদ্রাসা ব্যবসা কমপ্লেক্স এদের জন্য।
ভাইগুলো
আমার ছোট ভাই বলতেছে যে মা বাপ সবার জন্য দিল, আমাকে ভাইগোর জন্য তো দিল না।
এরা পকেট খালি না ইয়ে
আল্লাহ কবুল করে। নাকি এক কোটি লই বইছো, অল্প অল্প দিবি?
এই পাঁচ হাজার ভাই বোন ভাবি ভগ্নিপতি ভাগনা ভাগ্নি ভাই সবাই
মাশাআল্লাহ, আরো পাঁচ হাজার। আমাদের ভাই কথা বলছে, এই ভাই তার ভাতিজা ভাতিজি বোন ভাগনা ভাগ্নি বোন জামাই সবার জন্য, তাহলে তো অনেক লাগে, পাঁচ হাজার হয় নাকি?
বোন ওই তো পাঁচ হাজার আর নাই তো।
আল্লাহ কবুল করেন।